দেখছেন, নমস্কার, খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো আজকের ভিডিওটা প্রায় গাড়িটাই দেখাবো আপনাদের, সেকেন্ড hand গাড়ির। দুটো তিনটে সেকেন্ড hand গাড়ি বিক্রি আছে। তো তো দেখছেন প্রায় এটা আমার গ্যারেজ, ছোট একটা গ্যারেজ, তো প্রায় দেখেছেন। তো এটা একটা নতুন গাড়ি, ছোট যে গাড়িটা দেখিয়েছিলাম এগারো পঁচানব্বই ইঞ্জিনে, যে একদম যে শর্ট রাস্তায় চার ফুটের রাস্তায় ঢোকার জন্য একদম ছোট গাড়ি, যেগুলো আপনার একদম চল্লিশ পঞ্চাশ সেফটি ষাট সেফটি লোড নিয়ে খুব সুন্দরভাবে উপর রাস্তার জন্য, যে ছোটোখাটো ভাড়ার জন্য, হার্ডওয়্যার দোকানের জন্য খুব পারফেক্ট এই গাড়িটা। তো প্রচুর দেখতেই পাচ্ছেন প্রচুর মেঘও উঠেছে, প্রচুর মেঘ উঠেছে, তাই এখন রংটা ভেতরের রংটা এখনো করা হয়নি, এই ভিতরের দিকে রংটা, তো রংটা হয়ে যাবে। তো এই গাড়িটা প্রায় রং টংগুলো সব কমপ্লিট হয়ে গেছে এবং শুধু ভেতরের হাইড্রোলিক কানেকশনটা বাকি রয়েছে। এবং মেন জিনিস সেকেন্ড hand গাড়ি, তো প্রায় যেমন আপনার সেকেন্ড hand গাড়ি বলতে এই গাড়িটা যেমন বিক্রি হয়ে গিয়েছে এবং এটাও হয়ে গিয়েছে। তো তিনটে সেকেন্ড hand গাড়ি আছে। তো এই যে একটা গাড়ি আছে, চেন দেওয়া গাড়ি আছে, এটা আপনার এটা আপনার নব্বই ইঞ্জিন আছে, আপনার চেন দেওয়া দেওয়া সিস্টেম গাড়িটা। তো এই গাড়িটা বিক্রি আছে, যদি কেউ নেয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে। এবং সব থেকে বড় ব্যাপার এর সেলফ সিস্টেম আছে এবং নতুন ব্যাটারি, একদম এটা অ্যাকচুয়ালি গাড়িটা নতুনই গাড়ি। তো গাড়িটা নিয়ে গেছিলো, তারা স্টিয়ারিং দেওয়া গাড়ি করবে, তাই গাড়িটা বিক্রি করে দেবে। নতুন ব্যাটারি দেখতে পাচ্ছেন, গ্যারেন্টি আছে চার বছরের এবং সেলফ দেওয়া আছে, নব্বই ইঞ্জিন গাড়ি। তো এই এই গাড়িটার গাড়িটা একই গাড়ি, এই গাড়িটা আমার বিক্রি হয়ে গিয়েছে, গাড়িটা কালকে গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে। তো সেকেন্ড hand গাড়ি বলতে আর সেকেন্ড hand গাড়ি আপনার দেখিয়ে দিচ্ছি। তো এই গাড়িটাও বিক্রি হয়ে গিয়েছে, এই গাড়িটাও। তো এই যে গাড়িটা এগারোশো পনেরো ইঞ্জিনের গাড়ি আছে, তো এই ধারের দিকে আমি দেখাচ্ছি। তো এগারোশো পনেরো ইঞ্জিনের গাড়ি আছে, চারশো সাতের গিয়ার বক্স আছে এবং সাত পঞ্চাশ ষোলো টায়ার আছে, পিছন দিয়ে সাতশো পনেরো টায়ার আছে এবং চারশো সাতের ডিফারেন্সিয়াল আছে। টায়ারগুলো দেখছেন, খুবই ভালো টায়ার আছে। তো বড় ফগ লাগানো আছে আগের দিকে, এগারোশো পনেরো ইঞ্জিন। তো এই গাড়িটা বিক্রি হয়েছে, তো আমাকে কল করতে পারেন, যে নাম্বার দেওয়াই আছে প্রথমে। যেমন এই যে গাড়িটা যে ঘষা চলছে দেখছেন, তো দেখতে পাবেন এই গাড়িটাও কালকে দিকে রং হবে। তো আজকে আর কিছু করা যাবে না, আজকে একদম প্রচুর মেঘ উঠে গেছে, তাছাড়া রং আজকে হয়ে যেত। তো এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা একটু নিয়েছে বাঁকুড়া, এই গাড়িটা বাঁকুড়া ঠিক বাঁকুড়াতে নিয়েছে গাড়িটা। এই যে গাড়িটা সেটা পাঁচের চ্যাসিস আছে, বোলেরো ইঞ্জিন আছে, থার্টি গিয়ার বক্স রয়েছে এবং বেল্ট দেওয়া সিস্টেম এবং আপনার একশো ফুটের ডালা আছে। এটা আপনার সত্তর সেফটি এতটা আর তিরিশ সেফটি এই যে নাটবল্ট সিস্টেম। এবং এবং ওই গাড়িটা বিক্রি হয়েছে। এবং এই যে গাড়িটা মলিঘাটি থেকে নিয়েছে আমাদের ডেবরা দিকেই, তো ডেবরা লাইন টাওয়াগেড়া বলে, তো এই লাইনে গাড়িটা নিয়েছে। গাড়িটা যে কাঠ টাট বোয়ার জন্য, বেশিরভাগ কাঠ বোয়ার জন্য গাড়িটা নিয়েছে। তো এখনো দুটো গাড়ি বিক্রি আছে, ওই যে এগারোশো পনেরো ইঞ্জিনের গাড়ি দেখিয়েছিলাম ওই গাড়িটা বিক্রি আছে, এবং আরেকটা গাড়ি আছে এইদিকে, এটাও সেম খুব ভালো গাড়ি। তো প্রায় রিপেয়ারিংও কাজ আছে। এটা রিপেয়ারিং হবে বলতে এটা আপনার আগের দিকে ফ্রকটা বড় ফ্রক লাগানো হচ্ছে, একদম ছোট ফ্রক আছে, এই ফ্রকটা কেটে এখান থেকে বয়ে ব হবে, ব হয়ে ফ্রক লাগানো হবে। তো এটার অনেকটা কাজই রয়েছে। এবং সেকেন্ড hand গাড়ি এই গাড়িটা খুবই খুবই ভালো গাড়ি রয়েছে, এগারোশো পনেরো ইঞ্জিন। এর টায়ার কন্ডিশনগুলো খারাপ আছে, ও টায়ার টায়ারগুলো চেঞ্জ করে একদম দুটো টায়ার পিছন দিকে চেঞ্জ করেই দেবো, তবে এই গাড়িটা বিক্রি হবে না। টায়ারটা পিছন দিকে একদমই খারাপ হয়ে গিয়েছে টায়ারটা। এবং এগারোশো পনেরো ইঞ্জিন রয়েছে এটা। তো এটার একদিকে ভালো, এই ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্ক কখনো লিক হয় না। তো দেখবেন প্রায় গাড়ির এগারোশো পনেরো ইঞ্জিন বা যে কোনো চায়না ইঞ্জিন এই তেল ট্যাঙ্কি ফুটো হয়ে যায়, লিক হয়ে যায়, পাতলা তো, তাই এই ট্যাঙ্কিটা হচ্ছে সব দিকে ভালো। তো বড় ফগ রয়েছে, ফগার রয়েছে, বড় চোদ্দো নম্বর ফগ আছে এবং আশি সেফটি ডালা করা আছে। খুবই খুবই ভালো গাড়ি এটা। তো কেউ যদি নেয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং খুবই সুন্দর গাড়ি এটা। এবং আরেকটা সেকেন্ড hand গাড়ি এইদিকে, এটা বিক্রি হয়ে গিয়েছে। এই গাড়িটা এই গাড়িটা আমার বিক্রি হয়ে গিয়েছে। এটা এই গাড়িটা বিক্রি হয়েছে, শুধু লেখাটা বাকি আছে। কালকে কাল থেকে লেখা মিস্ত্রি আসবে, তো উনি পুরো গাড়িটাই লিখে কমপ্লিট করে দেবে সব গাড়িগুলো। যেমন এটা যেমন বৃষ্টির জন্য আজকে যদি সকালে বৃষ্টিটা হয়েছিল, ওয়েদারটা একটু ভালো দিয়েছিল, তাই রঙগুলো প্রায় হয়ে গিয়েছে। তো এটা সেকেন্ড গাড়ি, এগারোশো দশের ইঞ্জিন, এটা চারশো হাতের গিয়ার বক্স। এটা যেমন দুটো বেল্ট সিস্টেম আছে, আরগুলো সব তিনটে বেল্টের সিস্টেম আছে, আর লোড ক্ষমতাটা বাড়ার জন্য। তো এই গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে। তো বলতে বলতে বৃষ্টিও পড়ছে। তো এটা যেমন সেকেন্ড hand গাড়ি, যেমন নতুন টায়ার টায়ার সব কিছু লাগানো আছে, একদম নতুন টায়ার, এটা একদম নতুন টায়ার লাগানো আছে, রিং লাগানো হয়েছে, চারশো হাতের ডিফারেন্সিয়াল লাগিয়ে দেওয়া হয়েছে এবং বড় শব্দ আছেই। তো এই গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে। <clears throat> প্রায় মাত্র দুটো তিনটে গাড়ি। আর আরেকটা গাড়ি আছে বোলেরো ইঞ্জিনের, বোলেরো ইঞ্জিনের একটা গাড়ি রয়েছে, ওটা একশো ফিফটি সেম যে গাড়িটা দেখালাম ওই যে গাড়িটা বিক্রি হয়েছে। তো সেম গাড়ি সেম গাড়ি একটা আছে, ওটা বোলেরো ইঞ্জিনের গাড়ি। তো আমি যে ছেড়েছিলাম আর একটা ভিডিও, তিরিশ সেকেন্ড শর্ট ভিডিও, যেটা ওই গাড়িটা যে ছেড়েছিলাম ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে। কিন্তু ওই ওই গাড়িটা নিয়ে কেউ আমাকে কল করবে না। তো ওই গাড়িটা আমার বিক্রি হয়ে গেছে আজকেই, ওনারা নিয়েছেন, ডেবরা থেকে নিয়েছে, ডেবরা থেকে নিয়েছে গাড়িটা। তো ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে আজকেই। তো গাড়িটা ছিল পাঁশকুড়াতে, পাঁশকুড়াতে গাড়িটা ছিল, তো গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে। এবং হ্যাঁ গাড়িটা এগিয়ে দাও, ওই এখানটাতে ঢুকিয়ে দাও, একটা শর্ট জায়গা, ওই আগলে দিকটায়, হ্যাঁ এখানটাতে, এই শর্ট জায়গাটায়। এবং পিছন দিকেও কাজটা দেখছেন, পিছন দিকে স্টিকার মারা হবে পুরো। পুরোনো গাড়ি হলেও দাদা ভালো লেগেছে এবং স্টিকার মারা হবে পুরো পিছন দিকটা। দেখলেই পরশু দিনে ভিডিও আসবে এটার, তো দেখে নেবেন আপনারা। পুরো রং টং হয়ে একদম কালারের এই টায়ার টায়ারগুলো খুব ভালো। এটা আমার আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে। মানে অ্যাকচুয়ালি কি হয়, এগুলো সব খাদান টাদানে চলার জন্য গাড়ি, তো তাই এরা খুব খুবই খুবই বড় গাড়ি এবং খুবই ভালো গাড়ি। একশো পনেরো সেফটি কুড়ি সেফটি করে লোড নিবে গাড়িগুলো, তো খুবই ভালো গাড়ি। এটা আপনার ফর্টি গিয়ার বক্স রয়েছে, আপনার আগের দিকে পনেরো নম্বর টায়ার রয়েছে, ষোলো নম্বর টায়ার রয়েছে, আগের দিকে পনেরো নম্বর মোটা ফগ, যে ফগগুলো চাখরেও কুলোবে না, এত মোটা, খুবই মোটা ফগ। এবং চারশো সাতের গিয়ার বক্স, এই সরি চারশো সাতের স্টিয়ারিং বক্স এবং বোলেরো ইঞ্জিন সাতশো নয় ডিফারেন্সিয়াল তার সাথে। তো এই গাড়িটা আপনারা যখন রেডি হয়ে যাবে, ফুল কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো। এখন একটু কালারগুলোকে তুলছে। এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং এইরকম এখনও পুরোনো মেশিন ভ্যান তিনটে গাড়ি রয়েছে মাত্র, তো যেনারা নেবেন আমাকে কল করতে পারেন। এগারোশো পনেরো ইঞ্জিন গাড়ি আছে দুটো এবং বোলেরো ইঞ্জিনের গাড়ি আছে দুটো, সরি একটা দুটো গাড়ি আছে। তো যেনারা নেবেন আমাকে কল করতে পারেন। এইরকম গাড়ি বড় দুটো গাড়ি আছে, তো আমাকে কল করতে পারেন। এবং আরেকটা গাড়ি কালকেই আমরা দুটো গাড়ি বিক্রি হয়ে গিয়েছে। এই তো কি হয়, আমি মানে ইউটিউবে ছাড়ি না, কারণ তার আগে থেকে অনেকে বলে রেখে দেয় যে শর্ট মানে পুরোনো গাড়ি আসলে আমাকে মেসেজ করে রেখে দেয় এবং তো তাকে পাঠিয়ে দেয়, নিয়ে নেয় অনেকে। তো ওই জন্য আমি ব্লগে ছাড়ি না। তো আজকে ছেড়েছি যে যেহেতু আছে গাড়িটা ছাড়াটা উচিত। এবং এই গাড়িটা দেখছেন, এগুলো প্রায় এগুলোর আপনার চারশো হাতের গিয়ার বসেছে, যেগুলো উল্টো সিস্টেম যে গাড়িটা। এবং এবং এই গাড়িগুলো কমপ্লিট হয়ে গিয়েছে এগুলো এগুলো তো এটা যেমন আপনার চারশো সাতের গিয়ার বসেছে যেমন এটাতে, তো ইঞ্জিনগুলো দেখছেন এবং নতুন সব ডিফারেন্সিয়াল এসেছে আইচারে। তো এটা আপনার হাওয়া ব্রেক সিস্টেমের যে গাড়িটা, এটা হাওয়া ব্রেক সিস্টেম। এবং এটা যেমন মাজদা ডিফারেন্সিয়াল, এগুলো এগুলো আইচারের গাড়ি ডিফারেন্সিয়াল এগুলো, এবং ওটা একটা হাওয়া সিস্টেম, হাওয়াওয়ালা ওগুলো। এবং প্রায় এগারোশো পনেরো ইঞ্জিন আছে, যেমন রেডি হয়ে গেছে, যেমন কালকে সব প্রাইমারি এগুলো বেরোবে এবং এটাও পুরো রেডি হয়ে গিয়েছে। তো এর সাথে যেমন চ্যাসিজও কাটা হয়ে গিয়েছে, পুরো নতুন নিউ যে চ্যাসিজ হয় ও চ্যাসিজও কাটা হয়, সব ছয়ের চ্যাসিজ দিয়ে এগুলো। তো এগুলো সব একশো সেফটি ডালা এগুলো, এবং এটা হচ্ছে আপনার আশি সেফটি ডালা। তো দেখছেন, তো এরকমও নতুন মেশিন ভ্যান যদি কারোর প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং এগুলো আমার সব আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে, আর আগের দিকে সব পনেরো নম্বর টায়ার রয়েছে। এবং এটা যেমন আপনার সাত পঞ্চাশ ষোলো টায়ার রয়েছে এগুলো।
তো এরকম যদি নতুন ভ্যান, নতুন মেশিন ভ্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, এবং একটু টাইম লাগবে, তো তাই আমি বলছি একটু যেন টাইম দেয়, সময় দিয়ে যেন দেন আমাদের দিকে। এই চ্যাসিসগুলো কাটা হয়েছে, আর এখনও দুটো চ্যাসিস কাটা হবে এই গাড়িগুলো বেরিয়ে গেলে। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে যোগাযোগ করতে হলে nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং যে চারটে গাড়ি আছে, চারটে গাড়ি খুবই ভালো গাড়ি, আপনারা এসে দেখতে পারেন গাড়ি। তো ঠিক আছে, তো আমি এখানে ব্লগটা শেষ করেছি। তো এরকম ঘষা যেমন পুরো সব কমপ্লিট হয়ে গিয়েছে, এগুলো এখনও আগুনে এগুলো পুড়ানো হবে এগুলো, তো যাতে রঙগুলো পুড়ে যায়, রঙটা যেন ভালো হয়, যাতে কালারফুল হয়। এবং দূর থেকে গাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটাও যেমন পুরো কমপ্লিট, এখনও টুকটাক রং বাকি আছে ভেতরে, দিয়ে দিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আমি এখানে ব্লগটা শেষ করছি।